আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মোবারকবাদ। আজকে সামনে যেহেতু লাইলাতুল কদরের রাত্র, মহিমান্বিত রজনী, ভাগ্যের রজনী, বরকতময় রজনী আসতেছে, তো আজকে লাইলাতুল কদর সম্পর্কে কিছু আলোকপাত করব। আজকের এই রাত্রের মহিমান্বিত রজনীর কদর, মর্যাদা এবং সম্মান মাহাত্ম্য সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই লাইলাতুল কদর রাত্রটা পবিত্র কোরআনুল কারীম নাজিলের সাথে সম্পৃক্ত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেন। লাইলাতুল কদর তথা কদরের রাত একটি মহিমান্বিত রজনী। এই রাতে সাধ্যমতো ইবাদত করা এবং পাপ মোচন করিয়ে নেওয়ার যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। একজন মমিন যেভাবে বছরব্যাপী রমজানের প্রতীক্ষায় প্রহর গুনতে থাকে, তেমনিভাবে রমজান মাস আগমন করার পর কদরের রাতের প্রতীক্ষায়ও বেকুল থাকে। এর জন্য চলে মানসিক প্রস্তুতি, কারণ এই রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাশীল আমাদের জন্য, সকলের জন্য। এই রাত নিয়ে আসে একটা ভাগ্য, যে ভাগ্যের কারণে মানুষ সারা বছর সুখে শান্তিতে থাকে এবং পরকালেও নাজাতের একটা সুব্যবস্থা রয়েছে এই রাতে। লাইলাতুল কদর শব্দটার নামকরণ সম্পর্কে যদি আমরা বলি, এটা এরকম লাইলাতুল কদর নামকরণ কেন করা হলো? কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা। আরবিতে মুনজিলাতু আস-সারিফু, মুনজিলাতু বা আস-সারাফু শব্দ থেকে এই লাইলাতুল কদরের অর্থ আছে, যার অর্থ সম্মান, মর্যাদা। লাইলাতুল কদর অর্থ যেহেতু মর্যাদার রাত্রি, অথবা লাইলাতু জু কাদরিন, মহিমান্বিত রজনী, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইয়াফরাকু কুল্লা আমরিন হাকিমিন আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আমরা একে নাজিল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা একে নাজিল করেছি বরকতময় রাত্রিতে, আর আমরা তো সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় নির্ধারিত হয় আমাদের আদেশ ক্রমে, আর আমরাই তো প্রেরণকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনে বলেন। এ রাতের নেক আমল সমূহের সব তুলনাহীন। এছাড়া এই রাতে যেহেতু সর্বাধিক মর্যাদামণ্ডিত কিতাব সর্বশ্রেষ্ঠ রাসূলের নিকট অবতীর্ণ হয়েছে, সেই কারণে এই রাতকে লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনী হিসাবে অভিহিত করা হয়ে থাকে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিয়েছেন, হে মানব জাতি, তোমাদের জন্য আল্লাহর প্রেরিত সর্বশেষ সর্বশ্রেষ্ঠ ইলাহি গ্রন্থ আল কোরআন নাজিলের সূচনা হয়েছে কদরের রাত্রিতে। এ রাত্রিটা কোন মাসে সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রামাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রামাজান মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন, এই মাসে নাজিল হয়েছে মানব জাতির জন্য হেদায়েতুর স্পষ্ট ব্যাখ্যা হিসেবে এবং হক বাতিলের মধ্যে পার্থক্যকারী হিসেবে। সুতরাং বোঝা যায় নামাজ এই রমজানুল মোবারকের মধ্যেই লাইলাতুল কদরের অবস্থান, অন্য কোনো মাসে নয়। এই রাতের ফজিলত এবং বরকত সম্পর্কে এই রাতে যে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা নাজিল করেছেন, যেটা লাইলাতুল কদর সূরা নামে পরিচিত, এর মধ্যে এই রাতের মাহাত্ম্য এবং বর্ণনা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যেই বলে দিয়েছেন, যেটা হাজার মাস থেকে উত্তম। কদরের রাতের ফজিলত, এই রাতে শয়তান বের হয় না, হাজার রাত্রির চাইতেও উত্তম এই রাত্র।
জিবরাইল আলাইহিস সালাম এবং ফেরেশতারা এ রাতে নেমে আসে এই পৃথিবীতে, ফজর পর্যন্ত সালাম বা শান্তি বর্ষণ করে যারা এই রাতে জাগৃত হয়ে খোদার দাসত্ব আদায় করে তাদের উপর। এটি বরকতময় রাত, সুতরাং এই রাতের সাথে অন্য কোনো রাতের তুলনা হয় না। যদি প্রশ্ন করেন লাইলাতুল কদর রাত্রটা কোনটা, লাইলাতুল কদর রাত্র কোনটি, এটা নিয়ে বিভিন্ন মাশায়েখগণ বিভিন্ন মত ব্যক্ত করেছেন। রমজানের শেষ দশকের কোনো একটি রাত্রিকে কদরের রাত্রি সংগঠিত হবে এ বলে তারা মত পেশ করেছেন। শেষ দশকের বেজোড় রাত্রিগুলিকে তালাশ করার কথা বলেছেন। শেষ 7 দিনেও 27শে রমজানে, 23শে রমজানে বা বেজোড় রাত্রিগুলির মধ্যে কোনো একটা রাতকে কদর রাত্র হতে পারে বলে নির্ধারণ করেছেন। তবে বেশি গ্রহণযোগ্য মত হল 27 দিবাগত রাত্রি শবে কদর, এটার উপরে বেশিরভাগ মত পেশ করেছেন। কদরের রাত এমন একটা রাত্র যে রাত্রে মানুষ সারা রাত জাগৃত হয়ে আল্লাহর দাসত্ব করে নামাজ পড়ে, তারাবি নামাজ, ইশার নামাজ সহ কদরের নামাজ এবং নফল বন্দিগি জিকির আজকারের মধ্যে আল্লাহ রাব্বুল আলমিনের রেজামন্দি হাসিল করার জন্য মানুষ চেষ্টা করে। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলমিনের অসংখ্য ফেরেশতারা জিবরাইল সহ পৃথিবীতে নেমে আসে এই বান্দাদের উপরে আল্লাহর রহমত বর্ষণের জন্য দোয়া করে, তাদের মাগফিরাতের জন্য দোয়া করে, তাদের জন্য আল্লাহর দরবারে অসংখ্য ফরিয়াদ করতে থাকে, আল্লাহ এই বান্দাগুলি তোমার এই সারা রাত্র জেগে জেগে তোমার দাসত্ব আদায় করেছে, তোমার গোলামি করেছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। এভাবে বান্দার উপর আল্লাহর রহমতের বর্ষণের দোয়া ফেরেশতারা করতে থাকে। তো আমাদের লাইলাতুল কদর রাত্রে কিছু করণীয় আছে। কি করব আমরা এই রাত্রে? এই রাত্রে আমরা ১ নম্বরে একটি কাজ করতে পারি, দীর্ঘ রুকু ও সেজদার মাধ্যমে বিতর সহ 11 রাকাত, 20 রাকাত তারাবি এবং তাহাজ্জুদ সহ নফল বন্দিগি আমরা করতে পারি।
প্রয়োজনে একই সূরা, তাসবিহ ও দোয়া বারবার পড়ে সালাত দীর্ঘ করা যাইতে পারে। অধিক হারে কোরআন তালাওয়াত করা এবং একনিষ্ঠ চিত্তে দোয়া, দুরূদ, তওবা, ইস্তিগফার, এছাড়াও ধর্মীয় যত সবমুখী কর্ম আছে তা সারা রাত ভর জিকির, আজকার, মিলাদ মাহফিল এগুলি আদায় করা, নিজে জাগ্রত হওয়া এবং স্ত্রী পরিবার সকলদেরকে জাগ্রত করা, জাগ্রত রাখা এ রাতের বিশেষ তাৎপর্য বিষয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রাত্রে জাগ্রত থাকার বিষয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, জাগ্রত থাকলে কি হয়। যেমন তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা দাখালাল আসরু সাদ্দা মিন জারাহু ও আহিয়া লাইলাহু ও আইকাজা আহলাহু। রমজানের শেষ দশক উপস্থিত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে নিতেন, রাত্রি জাগরণ করতেন এবং স্বীয় পরিবারকে জাগাতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাসূল পূর্বের তুলনায় অধিক ইবাদত এই রাত্রি করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাহিদু ফিল আসরে ওয়াল আখিরে আওয়াখিরে মা লা ইয়াস্তাহিদু ফি গায়রিহি। শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কষ্ট করতেন অন্য সময় কোনো সময় ততটা করতেন না, ততটা কষ্ট করতেন না, ইবাদত করতেন না। তাহলে বোঝা গেল এই রাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যধিক পছন্দ করতেন এই রাত্রকে এবং এই রাত্রকে সম্মানকে, মর্যাদাকে আল্লাহ রাসূল ভালো করে অনুভব করতেন। এই রাতে কিয়াম করা 3 নম্বরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মান সামা রামাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং নেকির আশায় লাইলাতুল কদর রাত্রে সালাতরত থাকবে, সালাত আদায় করবে, সালাত মশগুল থাকবে, তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে।
এছাড়াও এই রাত্রে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা গুফুয়া তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, এতেও আমাকে ক্ষমা করে দাও। এই রাত্রির তাৎপর্য বিষয়ে আল্লাহ রাসূল এবং নবীর পরিবারের তারা এভাবে আল্লাহর দাসত্ব আদায় করতেন। সুতরাং আমরা এই রাতের মাহাত্ম্য মর্যাদা সম্পর্কে কিছুটা অবগত হলাম। এই জন্য এই রাতের সম্মানে মর্যাদায় আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই রাত্রকে ভালো করে মর্যাদার সাথে আদায় করতে হবে। এই রাত্র এমন একটা রাত্র যে রাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাসূল হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন থেকে আল্লাহর সাধনা, আল্লাহর তাপস্য, আল্লাহর বন্দিগি করতেন, মুরাকাবা মুশাহাদায় মশগুল থাকতেন। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় মহান রব্বুল আলামিন খুশি হয়ে মহাব্বত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত আল কোরআন অবতীর্ণ করেছেন। আর এই কোরআনকে কেন্দ্র করে আমরা ইসলামের সকল নীতি রীতি আমরা অবগত হতে পারি। আর কোরআন তালাওয়াতের মর্যাদা অত্যন্ত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তালাওয়াতকেও পছন্দ করেন। এই কোরআন মানুষের হেদায়েতের পথ প্রদর্শক। এই কোরআনকে কেন্দ্র করে মানুষ আল্লাহকে চিনা জানার ব্যবস্থা হয়। সুতরাং এই রাত্রে বেশি বেশি কোরআন তালাওয়াত করব, নামাজ পড়ব, নফল ইবাদত বন্দিগি করব, জিকির করব, তসবিহ তাহলিল পড়ব, মিলাদ মাহফিল পড়ব, আল্লাহ রাব্বুল আলমিনের দাসত্ব আদায় করব। এইভাবে যেন আমরা পুরোটা রাত কাটাইতে পারি, মহান প্রভুর রেজা খুশি সন্তুষ্টি অর্জনের জন্য সচেষ্ট থাকতে পারি, আমাদেরকে চেষ্টা করতে হবে। দুনিয়ার লোভ লিপ্সা ভুলে গিয়ে সত্যের বিজয়কে ছিনিয়ে আনতে হবে। মানব হৃদয়ের মধ্যে সত্যের উদয় ঘটাতে হবে, অসত্যকে নাশ করতে হবে, মিথ্যাকে পরাভূত করতে হবে। দুনিয়ার লোভ লিপ্সা থেকে মুক্ত হয়ে কোনো মানুষ যখন মহান রাব্বুল আলমিনের দরবারে এক নিগুড় সময়ে নিবিষ্ট হতে পারে, গভীর ধ্যানে মগ্ন হয়ে সকল অপকর্ম ফাহশাকে দূরীভূত করে সমস্ত অপবিত্রতা থেকে পবিত্র হয়ে মহান প্রভুর দরবারে সেজদায় মগ্ন হয়ে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে মহান প্রভুর খুশির উদ্দেশ্যে নিজেকে বিলিয়ে দেওয়া যায়। এই বিলিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহর রেজা, আল্লাহর খুশি, সন্তুষ্টি অর্জিত হয়। আর এই সন্তুষ্টি অর্জন করার জন্যই সবচাইতে উৎকৃষ্ট যে সময়, যে কাল, যে রাত, এটা হচ্ছে এই লাইলাতুল কদর রাত্র, যেটা হাজার মাস থেকে উত্তম। সুতরাং এই মাসের বন্দিগি তুলনাহীন। সুতরাং এই মাসে মহান প্রভুর খুশির জন্য আমাদেরকে রাত্র জাগরণ করতে হবে, রাত্রে জেগে থাকতে হবে এবং আল্লাহর বন্দিগি জিকির আজকারে মশগুল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নেবেন এই আশা রেখে সকলকে বলবো, যারা দূর দূরান্ত থেকে শুনছেন এবং আমার ভক্তবৃন্দ যারা আছেন তারা বেশি বেশি করে রাত্রে আজকে জিকির আজকার করবেন, নামাজ পড়বেন, তসবিহ তাহলিল করবেন, সারা রাত্র জাগ্রত থাকার চেষ্টা করবেন। মহান রব্বুল আলামিন যেন সকলকে তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।